নমস্কার and welcome to Sanjay Informatives YouTube channel. আজকে আবারও একটি ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। আজকে হবে পার্ট 3, অর্থাৎ প্রাথমিক টেট ইন্টারভিউ 2022 এর গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা। হ্যাঁ, তোমরা একবারে ঠিকই শুনছো, উত্তর নিয়ে আলোচনা। বিগত ভিডিওগুলিতে অসংখ্য স্টুডেন্টস বা ক্যান্ডিডেট দেখেছে ভিডিওগুলি, এর ফলে অসংখ্য কমেন্টস এসেছে যে আমাকে বলা হয়েছে আমি যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি তার সাথে সাথে যেন উত্তরগুলো আমি প্রদান করি। তো তোমাদের কথা মাথায় রেখেই আমি প্রশ্নের সঙ্গে সঙ্গে উত্তর নিয়েও আলোচনা করব এবং সেগুলোর একটা বিশ্লেষণমূলক আলোচনা তুলে ধরব। তো তোমরা এখন থেকে প্রশ্নের সাথে সাথে উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। তোমরা যে দাবিটা আমার কাছে রেখেছো যে আমি যেন উত্তরগুলি নিয়েও আলোচনা করি, তো সেই কথাটা মাথায় রেখেই আমি কিন্তু উত্তর সমেত প্রশ্ন নিয়ে হাজির হয়েছি আজকের এই ভিডিওতে, এবং এর পরবর্তী ভিডিওগুলোতেও আমি কিন্তু উত্তর নিয়েও বিশ্লেষণাত্মক আলোচনা করব। তো তোমরা অবশ্যই ভিডিওগুলি দেখবে, আরও বেশি বেশি করে দেখবে। তো আর বেশি সময় নষ্ট না করে আমরা এখন সরাসরি আমাদের মূল পর্বে প্রবেশ করব। তো আর সময় নষ্ট না করে আমরা দেখি, প্রশ্ন নিয়ে আলোচনা করি। আজকের আমাদের প্রথম প্রশ্নটি হলো, এনসিইআরটি এর সম্পূর্ণ অর্থ কী হবে, অথবা এনসিইআরটি এর সম্পূর্ণ অর্থ কী, এটি কবে গঠিত হয়? দেখো, এনসিইআরটি কথাটি সম্পূর্ণ অর্থ হচ্ছে National Council of Educational Research and Training, এবং এর গঠন হয়, এটি গঠিত হয় 1961, অর্থাৎ 1961 সালে। National Council of Educational Research and Training, NCERT, এবং এস্টাবলিশমেন্ট হচ্ছে 1961। এরপরে আমরা পরবর্তী প্রশ্নের দিকে চলে যাব। সিসিই এর সম্পূর্ণ অর্থ কী? দেখো, সিসিই এর অর্থ হলো Continuous and Comprehensive Evaluation, Continuous and Comprehensive Evaluation. দেখো, তারপরে আমি একটা ইনফরমেশন এখানে দিয়েছি যে continuous and comprehensive evaluation was a process of assessment mandated by the Right to Education Act of India 2009, অর্থাৎ শিক্ষার যে অধিকার আইন 2009 সালে গঠিত হয়, তারই কিন্তু একটা অংশ হচ্ছে CCE, continuous and comprehensive evaluation.
আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, শিক্ষণ পদ্ধতি কাকে বলে? দেখো, আমি এখানে তুলে ধরেছি। সাধারণভাবে বলা যেতে পারে শিক্ষণ পদ্ধতি হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে শিক্ষক বিষয়বস্তুর সঙ্গে শিক্ষার্থীদের সংযোগ স্থাপন করেন। খুব ইজি ওয়েতে দেখো কি বলা আছে, শিক্ষণ পদ্ধতি হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে শিক্ষক বিষয়বস্তুর সঙ্গে শিক্ষার্থীদের সংযোগ স্থাপন করেন। অর্থাৎ শিক্ষার্থী অর্থাৎ স্টুডেন্ট, শিক্ষক অর্থাৎ টিচার। শিক্ষকরা শিক্ষার্থীকে যে জিনিসটি পড়াবেন তার সঙ্গে যে একটা কানেকশন, ঠিক আছে, তার সঙ্গে যে একটা রিলেশন, যে একটা এস্টাবলিশ করা, সেটাকেই কিন্তু বলা হচ্ছে আমাদের শিক্ষণ। আরেকবার বলি আমি, শিক্ষণ পদ্ধতি হলো এমন একটি প্রক্রিয়া, অর্থাৎ এমন একটি প্রসেস যার মধ্য দিয়ে শিক্ষক বিষয়বস্তুর সঙ্গে শিক্ষার্থীদের সংযোগ স্থাপন করেন। The process by which a teacher establishes link between the subject matter and the pupils is called a method. ঠিক আছে, অর্থাৎ শিক্ষক বিষয়বস্তুর সঙ্গে শিক্ষার্থীদের যে একটা রিলেশন এস্টাবলিশ করে তাকেই কিন্তু আমরা বলি শিক্ষণ। অন্যভাবে বলা যায়, শিক্ষণ পদ্ধতি হচ্ছে শিক্ষার্থীর মানসিক ও দৈহিক বিকাশ ও প্রয়োজনের কথা মাথায় মনে রেখে বৈজ্ঞানিক উপায়ে বিষয়বস্তু উপস্থাপন করা। ঠিক আছে, তাহলে আমরা জানলাম শিক্ষণ কি। আমরা নেক্সট পরবর্তী প্রশ্নের দিকে চলে যাব। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সর্বশিক্ষা অভিযান কবে চালু হয়? অর্থাৎ কত সালে সর্বশিক্ষা অভিযান চালু হয়? দেখো, সর্বশিক্ষা অভিযান চালু হয় 2001-2 সালে, অর্থাৎ 2001-2 সালে সর্বশিক্ষা অভিযান চালু করা হয়। ঠিক আছে, তাহলে সর্বশিক্ষা অভিযান চালু হয় 2001 থেকে 2002 সালে, অর্থাৎ 2001-2 সালে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যার সংখ্যা কয়টি? অর্থাৎ 1 থেকে 10-এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে? দেখো, 1 থেকে 10-এর মধ্যে 4টি মৌলিক সংখ্যা আছে এবং সেগুলো হলো 2, 3, 5 আর 7। আমরা তো জানি মৌলিক সংখ্যাকে বলে যে সংখ্যাকে একমাত্র সেই সংখ্যা এবং 1 ছাড়া অন্য কোনো কিছু দিয়ে ভাগ করা যায় না, তাকে আমরা মৌলিক সংখ্যা বলি। তাই 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যার সংখ্যা হলো 4টি, 2, 3, 5, 7।
আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কোঠারি কমিশন কবে গঠিত হয়, এর প্রধান সুপারিশগুলো কী ছিল বা এর উদ্দেশ্যগুলি কী ছিল? তোমরা যেমনটা এখানে দেখতে পাচ্ছ, কোঠারি কমিশন গঠিত হয় 14 জুলাই 1964 সালে, ঠিক আছে। DS Kothari ছিলেন এই কোঠারি কমিশনের যে কমিশনার অর্থাৎ চেয়ারপারসন, তার নেতৃত্বেই এই কমিশনটি গঠিত হয়। তো আমরা এই কোঠারি কমিশনের মূল সুপারিশগুলি একটু জেনে নিচ্ছি। দেখো তোমরা, বলেছে কোঠারি কমিশনের মূল সুপারিশগুলির মধ্যে রয়েছে শিক্ষার সার্বজনীনীকরণ, অর্থাৎ কমিশন 14 বছর পর্যন্ত সকল শিশুকে বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা প্রদানের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। 2 নম্বর, স্ট্যান্ডার্ড স্কুল সিস্টেম। প্রতিবেদনে একটি সাধারণ স্কুল ব্যবস্থার পক্ষে কথা বলা হয়েছে যা তাদের সামাজিক বা অর্থনৈতিক পটভূমি নির্বিশেষে সকল শিশুদের সমান সুযোগ প্রদান করে শিক্ষার বৈষম্য দূর করবে। 3 নম্বর, পাঠ্যক্রম সংস্কার। কমিশন একটি নমনীয় এবং সমন্বিত পাঠ্যক্রমের আহ্বান জানিয়েছে যা শিক্ষার্থীদের সামগ্রিক বিকাশকে উন্নীত করবে এবং তাদের প্রাসঙ্গিক দক্ষতা ও জ্ঞান প্রদান করবে। 4 নম্বর পয়েন্টটি হচ্ছে শিক্ষার বৃত্তিমূলীকরণ, অর্থাৎ প্রতিবেদনে বৃত্তিমূলক শিক্ষার গুরুত্বের ওপর জোর দেওয়া হয়েছে এবং শিক্ষার্থীদের মধ্যে কর্মসংস্থান ও ব্যবহারিক দক্ষতা বাড়াতে মূলধারার শিক্ষা ব্যবস্থায় এর এককীকরণের অর্থাৎ একত্রীকরণের একটা সুপারিশ করা হয়েছে। এবং পঞ্চম পয়েন্টটি হলো শিক্ষাগত পরিকল্পনা ও অর্থায়ন। প্রতিবেদনে শিক্ষাগত পরিকল্পনা এবং প্রতিবেদনে শিক্ষাগত লক্ষ্য অর্জনের জন্য ব্যাপক শিক্ষা পরিকল্পনা এবং সরকারের কাছ থেকে পর্যাপ্ত আর্থিক সহায়তার ভূমিকার উপর জোর দেওয়া হয়েছে। দেখো, এই ছিল কোঠারি কমিশনের মূল সুপারিশ, ঠিক আছে, যেটা DS কোঠারির নেতৃত্বেই গঠিত হয়েছিল এবং এই সুপারিশগুলি তিনি করেছিলেন। তো বন্ধুরা, এই রকম প্রশ্ন কিন্তু পরীক্ষার জন্য, ইন্টারভিউয়ের জন্য কিন্তু একদম উপযোগী প্রশ্ন। এই প্রশ্নগুলো বিগত বছরে যে ইন্টারভিউ হয়েছিল সেখানে যে কোনো ক্যান্ডিডেটকে তোমরা জিজ্ঞেস করবে, এই প্রশ্নগুলি কিন্তু করা হয়েছিল। তো সেই সমস্ত প্রশ্নগুলি নিয়েই কিন্তু আমার এই অবতারণা, অর্থাৎ তোমরা এই ধরনের প্রশ্ন কিন্তু অবশ্যই প্রিপেয়ার করে যাবে। আর তোমাদের যেমনটা একটা ডিমান্ড ছিল যে আমি যেন উত্তরগুলিও সঙ্গে সঙ্গে বলে দিই, দেখো সেই ব্যবস্থাও আমি করে দিলাম। তোমরা অবশ্যই ভালো করে প্রিপেয়ার করবে নিজেদেরকে এবং এই প্রশ্নগুলো অবশ্যই করবে। কোঠারি কমিশন যদি জিজ্ঞেস করে, তার মানে তোমাকে বুঝতে হবে এডুকেশন রিলেটেড কমিশন আরও যতগুলো আছে সেগুলো তোমাকে পড়তে হবে। অর্থাৎ আমি তো চেষ্টা করবোই সেই কমিশনগুলো বা আরও যত যাবতীয় জিনিসগুলোকে সামনে নিয়ে আসার, তোমরাও নিজেকে প্রিপেয়ার করবে। তো এই ছিল আজকের ভিডিও। সকলকে অত্যন্ত ধন্যবাদ সম্পূর্ণ দেখার জন্য। Thank you. সকলে ভালো থাকবে।